হ্যালো এভরিওয়ান, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে থেকে মাইক্রোসফট এক্সেল নিয়ে তোমাদের সাথে আমি বেসিক টিউটোরিয়াল শুরু করব। তো প্রথমেই আমি আমার মাইক্রোসফট এক্সেলটি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, এটা ইন্টারফেসটি। ফার্স্ট অফ অল আমি আমার এক্সেলটি ওপেন করব। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আমার সামনে চলে আসবে। যদি আমার কম্পিউটারে ইন্টারনেট যুক্ত থাকে তাহলে অনেক অপশন চলে আসতে পারে, সেক্ষেত্রে আর ঘাবড়ানোর মতো কিচ্ছু নাই। জাস্ট মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল যাই তুমি ওপেন করো, প্রত্যেকটার ইন্টারফেস মোটামুটি এক, যেমন হোম, নিউ, ওপেন। ওকে, তো আমরা সর্বপ্রথম যা করব সেটা হচ্ছে ব্ল্যাঙ্ক ওয়ার্ক বুক, এটা নিব। নেওয়ার পরে আমার ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো তারপর কি করতে হবে দেখো, আমাকে প্রথমেই এই মাইক্রোসফট ওয়ার্ডের ইন্টারফেসটি চিনতে হবে, না চিনলে আমরা কি কোনোভাবেই কাজ করতে পারবো না। বাই ডিফল্ট আমি তোমাদেরকে ওয়ার্ডে বলেছিলাম আমাদের যে কোনো ট্যাবগুলো প্রথমে হোম ট্যাবে বাই ডিফল্ট আকারে থাকে, তারপর আমরা কাজ করি যেমন insert, page layout, formula, data, review, view. আমরা রিভিউ, ভিউ, তারপর হচ্ছে page layout, insert, home, file, মোটামুটি এই ফাংশনগুলো আমরা পেয়েছি আমাদের পূর্বের ওয়ার্ডের টিউটোরিয়ালে। তো আজকে আমরা একটু আলোচনা করব, যেমন এক একটাকে বলা হয় ট্যাব। দেখো হোম ট্যাবের ভিতরে, হ্যাঁ, হোম ট্যাবের ভিতরে কি কি রয়েছে দেখো, অন্যান্য মেনু বার রয়েছে, যেমন align, font, clipboard, number, style, cell, editing. তারপর ইনসার্টে রয়েছে টেবিল, ইলাস্ট্রেশন, অ্যাড-ইনস, পেজ লেআউটে রয়েছে themes, page set up, scale to fit, এরকম অসংখ্য ধরনের ইন্টারফেস এখানে রয়েছে, যেগুলো আমরা আস্তে আস্তে কাজের প্রেক্ষিতে শিখে ফেলব। দেখো বন্ধুরা, আমরা যখন মাইক্রোসফট এক্সেলটা কাজ করব, এটা কিন্তু তোমরা অবশ্যই জানো এই মাইক্রোসফট এক্সেলের কাজ কি, এটা দ্বারা কি করা হয়। তবু আমি তোমাদেরকে একটু বলছি, মাইক্রোসফট এক্সেল হচ্ছে একটা কমপ্লিট গাইড, যেখানে একজন মুদি দোকানদার থেকে শুরু করে ব্যাংক ব্যালেন্সের যত ধরনের হিসাব নিকাশ আসে সব কিছু এখানে রাখা যায়। এখানে হিসাব নিকাশ করা যায় বছরের পর বছর, যত ইচ্ছা তত। তো সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে মাইক্রোসফট এক্সেলের মধ্যে, যেটা তোমাদেরকে আমি আগে বলেছি কিনা আমার জানা নেই, তবে আজকে তোমাদেরকে আমি আবারও বলবো মাইক্রোসফট এক্সেলের কিছু ফান্ডামেন্টালের বিষয়। তো যে বিষয়টা আমি তোমাদের সাথে প্রথমেই বলতে চাচ্ছি সেই বিষয়টা কি, তাহলে চলো আমরা একটু কাজ করি। প্রথমেই যদি আমি দেখি, সাপোজ আমার মাইক্রোসফটের এই যে অংশটা, সাদা দাগ টানা অংশটা, এই অংশটা হচ্ছে ওয়ার্কবুক বা ওয়ার্কশিট। ওকে, এটাকে মূলত বলা হয় ওয়ার্কবুক অথবা ওয়ার্কশিট, তুমি যেটা ইচ্ছা বলতে পারো। দেন এই যে কলাম, এটার নাম হচ্ছে কলাম। ওকে, এখন এই কলাম, তারপর এ বি সি ডি এরকম অসংখ্য কলাম আছে। দেন এগুলোকে বলা হয় রো, মানে সারি। এগুলোকে এক একটাকে বলা হয় রো বা সারি। এরকম অসংখ্য সারি আছে। সাপোজ এরকম কয়টা সারি আছে আমরা যদি একটু ক্লিয়ারলি তোমাদেরকে দেখাই, দেখো আমরা বলবো রো কয়টা, দেন আমাদের এখানে কলাম কয়টা। এখানে রো হচ্ছে, খেয়াল করো, রো হচ্ছে 10,48,576। দেন কলামস হচ্ছে 16,384। আমরা যদি একটু জুম করে দেখাই তাহলে দেখো আমরা কিন্তু এই জুমের কাজটি অলরেডি আগে করেছি। এটা কিভাবে করতে হয় সেটা আমরা খুব ভালোভাবে জানি। ওকে, মাইক্রোসফট ওয়ার্ডে আমরা শিখেছিলাম। অর্থাৎ এই যে রো, এক একটা রো, এক একটা রো, এক একটা রো শুরু করে 1 2 3 4 5 6 এরকম যেতে যেতে প্রায় 10,48,576টা রো আছে এই মাইক্রোসফট এক্সেলের মধ্যে, অর্থাৎ একটা ওয়ার্কশিটের মধ্যে। দেন এরকম কলাম এ থেকে, খেয়াল করো, এ থেকে জেড পর্যন্ত আমরা যদি যাই, এ থেকে জেড পর্যন্ত, দেখো এ থেকে জেড পর্যন্ত এরকম প্রায় 16,000-এর অধিক, অর্থাৎ 16,384টি কলাম রয়েছে। এগুলো আমরা আস্তে আস্তে শিখব এবং জানব। তাহলে আমরা শিখে ফেললাম কলাম এবং রো। এবার আমরা আসি সেল। তাহলে সেল কোনটা একটু খেয়াল করো। এই যে আমরা আমাদের মাউসটা যেখানেই রাখি একটা গড় গ্রিন আকার হয়ে যায়। আমরা যদি একটু জুম করে দেখাই, এই যে একটা অংশ রাখলাম, এটা কিন্তু একটা বৃত্তর মতো দেখাচ্ছে বা রেক্ট্যাঙ্গল। এই এক একটাকে সেল বলা হয়। এরকম সেল আছে অসংখ্য অসংখ্য, এগুলো অগণিত, গুণে শেষ করা যাবে না। আবার তোমরা এটা দিয়ে গুণ করতে পারো, যেমন একটু ব্রেন খাটিয়ে দেখতে পারো। তাহলে আপাতত আমাদের এখানেই থাকুক। ওকে, আচ্ছা, তারপর আমরা চলে আসি আমাদের কাজে। দেখো এখানে দেখাচ্ছি, তারপর এই যে উপরে একটা ফাঁকা জায়গা বড় করে, এটাকে বলা হয় ফর্মুলা বার বা ফাংশন বার। দেন এই যে আমরা কি বলে এগুলো সেলগুলোকে এক এক জায়গায় রাখতেছি, এই সেলগুলো হচ্ছে অ্যাক্টিভ সেল। তো এইগুলো সেলের কথা, কলামের কথা, তারপর রোয়ের কথা, ফাংশন বার। ওকে, তো আমরা একটু নিচের দিকে যদি দেখি তাহলে দেখো এখানে শিট 1 মানে হচ্ছে আমরা যে আগে বললাম প্রায় 10 লক্ষর বেশি এবং 16,000-এর বেশি কলাম আছে, 10 লক্ষর বেশি রো রয়েছে। তো এরকম এক একটা শিটের মধ্যে 10 লক্ষ কলাম আছে এবং 16,000-এর বেশি রো আছে, সরি 16,000-এর বেশি কলাম আছে এবং 10 লক্ষের বেশি রো আছে। ওকে, ঠিক আরেকটা এখানে যদি আমরা নিউ শিট প্লাস আইকন আছে এখানে ক্লিক করি তাহলে দেখো আরও একটা শিট চলে আসছে। যেমন আমরা যদি সাপোজ এখানে দেখাই, আমি আমার নামটা লিখলাম। ওকে, এটা হচ্ছে শিট 2-এ আমার নাম লিখেছি। শিট 1-এ যাই, শিট 1-এ কিন্তু আমার নাম নাই। ওকে, শিট 1-এ নাম নাই। তাহলে কি বোঝা গেল, আমরা আমাদের মাইক্রোসফট এক্সেলের মধ্যে একটা শিট নিব, বা পৃষ্ঠা হচ্ছে ভিন্ন ভিন্ন, ঠিক আছে? যেমন ভিন্ন ভিন্ন, এখানে প্লাসে যতবার আমরা ক্লিক করব ততবার এক একটা পৃষ্ঠা তৈরি হবে। যেমন এখানে আমি 1 লিখেছি, দিলাম, পরের শিট 2-তে দিলাম 2, শিট 3-তে যাই 3 লিখলাম, শিট 4, 4-এ লিখলাম। তাহলে খেয়াল করো আমরা যখন 3-তে ক্লিক করব শিট 3-র অপশনটা দেখাবে, বাট 4-এরটা দেখাবে না। কিন্তু আমরা যখন আমাদের ওয়ার্ডটা অর্থাৎ মাইক্রোসফট এক্সেলটা ওপেন করব তখন এই প্রত্যেকটা শিটই থাকবে, যখন আমাদের প্রয়োজন তখন ওই শিটে আমরা ট্রান্সফার করে যেতে পারবো, ঠিক আছে? তো এই শিটগুলো এইভাবে আমাদের কাজ করতে হবে এবং নিয়ে আসতে হবে। আমরা আস্তে আস্তে দেখব তাহলে কিভাবে কি করা যেতে পারে সেটা আমরা খুব জেনুইনলি এবং জেনারেলি তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। দেন কিভাবে কি করা যেতে পারে সেটা আমরা আজকে খুব ভালোভাবে শিখে ফেলবো, ঠিক আছে বন্ধুরা? Thank you so much, let's go start it.